सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला या नबी या नबी या नबी या नबी। वो जिसके लिए महफिल कौनैन सजी गए सजी गए कौनैन सजी गए, फिरदौस बरी जिसके वसीले से बनी है से बनी है वो हाशमी वो हाशमी मक्की मदनी अरबी है। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি সর্বপ্রথম শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ আল্লামা হাশেমী আল্লামা হাশেমী যুব পরিষদের ব্যবস্থাপনায় আমরা পঁচিশতম মাহফিল আমরা সুন্দরভাবে সম্পন্ন করেছি। এই মাহফিলে যারা আর্থিকভাবে শারীরিকভাবে যে যেভাবে শরিক হয়েছে শরিক হয়েছেন প্রত্যেকের শুকরিয়া আদায় করতেছি এবং সাথে সাথে আল্লামা হাশেমী যুব পরিষদ পরিষদের সদস্যরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করছেন আজকে দীর্ঘদিন ধরে যে যেভাবে করেছেন আমি সকলের শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ পাক আমার ইমাম হাশিমের উসিলায় আমাদের মাহফিলকে কবুল করুক। আগামীতে যাতে আমরা আমাদের মাহফিল আরও সুন্দরভাবে আমরা আঞ্জাম দিতে পারি সেক্ষেত্রে সবা সকলের সার্বিক সহযোগিতা কামনা করতেছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুর্শিদ বরহক উস্তাদুল মুহাদ্দিসিন সুলতানুল মাশায়েখ হুজুর ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইহির নামে হাটহাজারী উপজেলার দোল ইউনিয়নের কাটরেহাট আলিফ খান তালুকদার বাড়ি যুবকদের সংগঠন আল্লামা হাশিমি যুব পরিষদ এর উদ্যোগে আজ থেকে প্রায় পঁচিশ বছর পূর্বে ইমাম আহলে সুন্নত হুজুর আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহির সদারত নেতৃত্বে গড়ে ওঠা আল্লামা হাশিমি যুব পরিষদের পবিত্র ঈদে মিলাদুন্নবী পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল ধারাবাহিকতায় এবারও পঁচিশতম অনুষ্ঠিত হয়েছে। যুবকদের আল্লামা হাশিমি যুব পরিষদ আল্লামা রুমির একটি বাণী যে আউলিয়া কেরামদের এক মুহূর্ত সান্নিধ্য হাজার বছর এবাদতের চেয়ে উত্তম। আল্লামা রুমির এই এবাদতকে, এই বাণীকে সামনে রেখে অত্র এলাকার যুবকরা ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিম রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য থেকে দিন ধর্ম ইমান ইসলামের শরীয়ত তরিকতের যে হেকমত, আউলিয়া কেরাম যে যে আদর্শ, সে আদর্শ ধারণ করার জন্য পঁচিশ বছর পর্যন্ত নিয়মিতভাবে ঈদে মিলাদুন্নবী পালন করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সেই ধারাবাহিকতায় এই এলাকার বিশেষ করে আলেফ খান তালুকদার বাড়ির সর্বস্তরের যুবকরা আউলিয়া কেরামদের পথে মতে নিজেদের পরিচালনা করার জন্য চেষ্টা করছে এবং ভবিষ্যৎ প্রজন্মকেও এই আদর্শ ধারণ করার জন্য তারা নিয়মিত কর্মসূচি পালন করে যাচ্ছে। অত্র এলাকায়, কাটিয়াট এলাকায় এই আলেফ খান তালুকদার বাড়ি সেজন্যেই প্রসিদ্ধি লাভ করেছে যে তারা আউলিয়া কেরামদের ভক্ত, ইমাম হাশিমির ভক্ত। এই এলাকায় সবসময় এই বাড়িতে, বিশেষ করে আলেফ খান তালুকদার বাড়িতে দিন ধর্ম ইমান ইসলাম বিরোধী কোনো কার্যক্রম পরিচালিত হয় না, এটা একমাত্র ইমাম হাশিমির সান্নিধ্যের কারণে। এই জন্যেই আল্লামা রুমি বলেছেন, সাধারণ এবাদত, বেরিয়ে এবাদত, হাজার বছর এবাদত করে যে ফায়দা পাওয়া যাবে না, মুহূর্তকাল আউলিয়া কেরামদের সান্নিধ্য থেকে এর চেয়ে আরও বেশি ফায়দা পাওয়া যাবে। আমরা সেটার সেই বাণীর বাস্তবতা দেখতে পাচ্ছি আলেফ খান তালুকদার বাড়ির যুবকদের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন এই আলেফ খান তালুকদার বাড়িদের যুবক ছেলেদের, বিশেষ করে আল্লামা হাশিমি যুব পরিষদের নেতৃত্বে আগামী দিনেও আরও বেশি বেশি দিন ধর্ম ইমান ইসলামের চর্চা হোক, রাব্বুল আলামিনের দরবারে সেই ফরিয়াদ প্রার্থনা করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা হাশেমী যুব পরিষদ কর্তৃক আয়োজিত আজকের মহতি মাহফিল পঁচিশতম মাহফিল। এই মাহফিলে আলাপ টিভি কর্তৃপক্ষ যোগদান করেছেন, সেই জন্য আমি আল্লামা হাশেমী যুব পরিষদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই মাহফিল পঁচিশতম মাহফিল। এই মাহফিল আমরা প্রতি বছর করে থাকি, প্রত্যেক বছর যাতে আরও সুন্দরভাবে করতে পারি সেটা কামনা করি। আর এই মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেছেন বিভিন্নভাবে তাদেরকে আমি স্মরণ করছি এবং তাদের সকলের উন্নতি কামনা করছি।